গীতা এলএলবি ধারাবাহিকে আজকের পর্বে দেখতে পাবো অগ্নিজিৎ মুখার্জি চলে আসে পদ্মের ওই ঠিকানায়। তার আগে পদ্মের পেছনে ছুরি মেরে দেয় ওই কিরণকান্তির লোকেরা। অগ্নিজিৎ মুখার্জি ভেতরে আসে, কাউকে দেখতে পায় না। বলে পদ্মের বিয়ে, অথচ কাউকে দেখতে পাচ্ছি না জি। পদ্ম পদ্ম করে ডাকতে থাকে। নিচে দেখে পদ্মকে শুয়ে থাকতে, পিঠে ছুরি অবস্থায়। অগ্নিজিৎ মুখার্জি পিঠে ছুরিটা বের করতে যায়, পাশে থাকা ক্যামেরাতে ছবি উঠে যায় অগ্নিজিৎ মুখার্জির। কিছুক্ষণ পর বড়বাবু ফোর্স নিয়ে আসে, অগ্নিজিৎ মুখার্জিকে থানায় তুলে নিয়ে যায়। খবর শুনে মেহেক নিচে আসে, বলে আমার বাবা জেলে, কি করে হলো এমন? আমি জানি আমার বাবাকে ফাঁসানো হয়েছে, কে ছাড়িয়ে আনবে আমার বাবাকে? পলয় বলে বর্দা জেলে, আমি মেনে নিতেই পারছি না। থানার বড়বাবু পলয়কে ফোন করে জানায় অগ্নিজিৎ মুখার্জি থানায় রয়েছে। গীতা থানায় আসে, বড়বাবুকে বলে এই কেসটা আমি লড়ব। তো বন্ধুরা, অগ্নিজিৎ মুখার্জিকে নির্দোষ প্রমাণ করে কোর্টে জিততে পারবে গীতা? আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও। আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।